আজকে কিন্তু সকালবেলা আমরা কোয়ার্টারে চলে এসেছি, আর ঘরের মধ্যে তো কোনো রকম কোনো জিনিস নেই, আর আমরা বাড়ির থেকেও কিন্তু কোনো জিনিস আনিনি, শুধু জামা কাপড় ছাড়া আর কিছু বাসন কোসন ছাড়া। তো আমাদের তো সব কিছু কিনতে হবে, কারণ খেতে তো হবে, তাই না? তো আমরা কিন্তু সন্ধ্যা চলে গেছিলাম বাজারে, আর প্রায় 2 ঘন্টা ধরে খরচ করে আমরা নিয়ে এসেছি। আর আমার শাশুড়ি মা কিন্তু ভিডিও কল করেছে, আর তোমাদের দাদাভাই কিন্তু সেটাই দেখাচ্ছে, আর মাকে বলছে যে দেখো মা, তোমার বৌমা দেখো একদিনে কত সংসারী হয়ে গেছে। আর মা কিন্তু বলছিল আমার বৌমা আগের থেকে সংসারী, খালি আমি ছিলাম বলে বেশি একটা চাপ দিতাম না ওকে। তো যাই হোক, এখানে দেখো একটা সবজি রাখা, কি বলে এগুলোকে, র্যাক কিনে এনেছি। এটার দাম 100 টাকা নিয়েছে, কারণ কি বলতো, এটা না নিয়ে আসলে না সবজি যে কোথায় রাখতাম ভগবানই জানে, মানে এলোমেলো হয়ে যেত। আর তার সাথে কিন্তু অনেক গালামাল কাঁচামাল অনেক সবজি নিয়ে এসেছি। আর এখানে মুড়ি, জানো মুড়ি এত বড় বড় কি বলবো, আর আমি তো মুড়ি প্রেমী মানুষ, আর আমার শ্বশুরবাড়িতে তো আমার শাশুড়ি মা বাড়িতে মুড়ি ভাজতো, আর ওই মুড়ির কিন্তু অনেকটা টেস্ট থাকতো। আর এখানে মুড়িগুলো বিশাল বড় বড়। আর এখানে দেখো আমরা নিয়েছি পেঁয়াজ, মরুচ, রসুন, আদা, আলু, ধনেপাতা, মানে যেটা মেইনলি আর কি সবজি দরকার বা গালামাল কাঁচামাল যেটা মেন মেন দরকার আমরা আজকে সেগুলোই নিয়ে এসেছি। সাথে কিছু কৌটা কাউটি নিয়ে আসছি, কারণ ওই যেগুলো মশলাপাতি এনেছি সেগুলোকে তো ভরতে লাগবে, তাই না? আর আস্তে আস্তে আমরা যা যা জিনিস লাগে কোয়ার্টারে সব কিছু নেব, মানে চলার মতন, অবশ্যই সেগুলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এখন তোমরা বলো, আমার এই কোয়ার্টারের এরকম ভিডিও দেখতে কি তোমাদের ভালো লাগে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করব। নতুন সংসার, বাড়িতে আমি এত কাজ করতাম না, কিন্তু এখানে তো একদম নিজেকেই সব কিছু করতে হচ্ছে।